ভূমিকম্প যে কারণে হয়ে থাকে তার মধ্যে অন্যতম একটি কারণ হইতেছে যে পৃথিবীর পৃষ্ঠের যে প্লেটগুলো থাকে সে প্লেটগুলো একটার সাথে আর একটা ঘর্ষণ বা ধাক্কার কারণে হয়ে থাকে। পৃথিবীকে যদি আমরা একটা কমলা লেবুর মতো মনে করি এবং এই কমলা লেবুর খোসাগুলো ছাড়িয়ে আমরা সেগুলোকে আবার যদি কমলা লেবুর উপরে লাগিয়ে রাখি তাহলে ঠিক যেমন দেখাবে ঠিক তেমন মূলত পৃথিবী। তো এই পৃথিবীর উপরিভাগের যে খণ্ড খণ্ড অংশগুলো আছে, এই খণ্ড খণ্ড অংশগুলো একে বলে টেকটনিক প্লেট। তো এই টেকটনিক প্লেট মূলত পৃথিবীর উপর ভাসমান অবস্থায় আছে। পৃথিবীর মধ্যে তবু গলিত পদার্থ রয়েছে এবং এই উত্তপ্ত গলিত পদার্থের উপর পৃথিবীর এই টেকটনিক প্লেটগুলো ভাসতেছে। অনেক বছর আগে পৃথিবীর এই প্লেটগুলো একত্রে ছিল।